গাইবান্ধায় জাতীয় সমাজসেবা দিবস উদযাপন উপলক্ষে ওয়াকাথন অনুষ্ঠিত। আমাদের গাইবান্ধার স্টাফ রিপোর্টার আনোয়ার হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। নেই পাশে কেউ যার, সমাজসেবা আছে তার এ প্রতিপাদ্য সামনে রেখে বৃহস্পতিবার দুই জানুয়ারি গাইবান্ধায় নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হল জাতীয় সমাজসেবা দিবস ওয়াকাথন। জেলা প্রশাসন ও জেলা সমাজসেবা কার্যালয়ের আয়োজনে ও বেসরকারি উন্নয়ন সংস্থাসমূহের সহযোগিতায় ওয়াকাথন শুভ উদ্বোধন করেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক এ কে এম হেদায়েতুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন সমাজসেবা বিভাগের উপ পরিচালক মোহাম্মদ ফজলুল হক, অতিরিক্ত পুলিশ সুপার শরীফুল ইসলাম, অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ ইব্রাহিম হোসেন, সমাজসেবা বিভাগের সহকারী পরিচালক কামরুল হাসান সরকার, জেলা সমাজসেবা বিভাগের কর্মকর্তা মিজানুর রহমান মল্লিক, সদর উপজেলা সমাজসেবা বিভাগের নাসির উদ্দিন প্রমুখ। ওয়াকথন যাত্রাটি জেলা প্রশাসকের কার্যালয় থেকে জেলা শিল্পকলা একাডেমিতে এসে শেষ হয়। পরে শিল্পকলা একাডেমিতে কল্যাণ রাষ্ট্র গঠনে সমাজকল্যাণ মন্ত্রণালয়ের ভূমিকা ও নতুন প্রজন্মের প্রত্যাশা বিষয়ে মুক্ত আড্ডা অনুষ্ঠিত হয়েছে। মুক্ত আড্ডায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাইবান্ধা জেলা প্রশাসক চৌধুরী মোয়াজ্জম আহমেদ। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপপরিচালক স্থানীয় সরকার Mohammad Shariful Islam, civil surgeon doctor Kaniz Sabiha, সমাজসেবা বিভাগের উপপরিচালক মোহাম্মদ ফজলুল হক, আহমদ উদ্দিন শাহ শিশু নিকেতনের সাবেক অধ্যক্ষ অধ্যাপক মাজহারুল মান্নান প্রমুখ। এ সময় বক্তারা আড্ডার মাধ্যমে স্থানীয় জনগণ, বিশেষ করে নতুন প্রজন্মের প্রতিনিধিরা সমাজকল্যাণ মন্ত্রণালয়ের কার্যক্রমের মাধ্যমে একটি কল্যাণ রাষ্ট্র গঠনের সম্ভাবনা নিয়ে তাদের ভাবনা ও প্রত্যাশা ব্যক্ত করেন।
যাতে না ঘটে, এইটা যাতে না ঘটে সেটাই আমরা চাই। আর শেষ জেলে যেতে না হয় ভালো কাজের জন্য, সেটাই, এসব যাতে না হয়, তো এই কামনা ব্যক্ত করে। আর আমি সবসময় একটা কথাই বলি, আমি সবসময় একটা কথাই বলি যে আমাদের সবাইকে সুনাগরিক হয়ে গড়ে উঠতে হবে। যে সুনাগরিককে যে রাষ্ট্রের আইন কানুন মেনে চলবে, তার যে অধিকার এবং কর্তব্য সে সম্পর্কে সচেতন থাকবে। যে সুনাগরিক সে কখনো চুরি করবে না, সে কখনো মাদকে জড়াবে না, সে কখনো অন্যায় কাজে জড়াবে না। তো সেরকম একটা বাংলাদেশ গড়ে উঠুক। জুলাই গণ অভ্যুত্থানের পরে আমাদের কাছে অনেক আশা আকাঙ্ক্ষা আমরা চাই, সেই আশা আকাঙ্ক্ষা পূরণ হোক এবং আমরা শিগগির যাতে একটা আসলেই একটা মানে যা বলতে আমরা একটা কল্যাণমূলক রাষ্ট্র বলি, সেই রাষ্ট্রর প্রত্যাশা করে আমি আমাদের এই যে আজকের আড্ডা, সেই আড্ডার এখানে সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।